শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে সন্ধ্যাবেলা থেকে আমি আরেকটা নতুন ব্লগ শুরু করছি। আজকে এই যে সন্ধে দিচ্ছিলাম, সারাটা দিন কিন্তু একটা ব্লগ করা হয়েছে, যেটা আমি আগের পার্টে পোস্ট করেছি আগের দিনকে। তোমরা যারা আগের দিনের ব্লগটা দেখোনি বা সারাদিনের আমার কাজকর্মগুলো দেখোনি, তারা অবশ্যই গিয়ে দেখে এসো। আর ব্লগটা দেখলাম একসাথে দিতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। আমি যেহেতু ফোনের নেট দিয়ে আমি আপলোড করি ভিডিও, তো সে কারণে কিন্তু বেশি লং ভিডিও দিতে গেলে আমার একটু প্রবলেম হয়। সে কারণে সেই ব্লগটা ওখানেই শেষ করেছিলাম। আবার সন্ধ্যে থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো দেখো, সন্ধ্যা দিতে এসে আমি দুটো প্রদীপ কিন্তু ভালো করে তেল দিয়ে সলতে দিয়ে আর কি সাজিয়ে নিলাম, একটা আমাদের ঠাকুর ঘরের জন্য আর একটা তুলসী মঞ্চের জন্য। তো এটা এইভাবেই ভিডিওটা শুরু করলাম। তো এই যে দেখো, সকালবেলা পুজো দিয়েছিলাম, সেই ফুল দিয়ে সাজানোই আছে, এখন ধূপ সন্ধে দিয়ে দিলাম। তারপর এখন এলাম নিজের রুমে, আর এখন আর কি চুল টুল বাঁধবো, কারণ কি স্নান টান করে জাস্ট আধা ঘন্টা শুয়েছিলাম, তারপরে সন্ধে হয়ে গিয়েছিল, ঝাঁট টাট দিয়ে সন্ধেটা দিয়েছিলাম, তাই আর নিজে রেডি হবার সময় পাইনি। তো মাথার মধ্যে তেল দিচ্ছি, আর অনেক দিন পর কিন্তু চুলে তেল দেওয়া তোমরা দেখতেই পাবে না আমার, তো যাই হোক। আর আজকে না ডাস্টে অনেক ধুলোতে কাজ করার জন্য একটু আর কি নাক সরসর করছে, মানে ডাস্টের অ্যালার্জির জন্য এটা হয় আর কি, ঠান্ডা টাইপের লাগছে। তো এখন এই যে আমি চুল বাঁধছিলাম, আর ক্যামেরাটা যা কেন জানি না মনে হচ্ছিলো ঠিকঠাক যেন সেটই হয়নি, তো ক্যামেরা অন করে কাজ করতে গেলে এরকম আর কি হয়। তো এখনও রাতে রান্নাবান্না সবই বাকি আছে, সারাটা দিন অনেক পরিশ্রম হয়েছে। তো তারপরেও আর কি আকাশ গিয়েছে চিকেন আনতে, ও আর কি মানে বললো চিলি চিকেন খাবে, তো চিলি চিকেন পকোড়া এসব আর কি বানাবো। তো সারাটা দিন খাটাখাটনি হয়েছে ঠিক আছে, কিন্তু এরকম টাইপের কিছু রান্নাবান্না করলে আমি আবার চাঙ্গা হয়ে যাই, ঠিক আছে। মানে রান্নাবান্নার মধ্যে আমি একটা আলাদাই শক্তি খুঁজে পাই, মানে সত্যি ভালোবাসি রান্নাটা করতে। তো সে কারণে ও যখন বললো, বলছে পারবে আজকে, আমি হ্যাঁ কোনো ব্যাপার না, নিয়ে এসো, আমাকে তো এমনিতেও রাত্রেবেলা কিছু একটা রান্না করতেই হতো, তাই না? তো দেখো এই যে আমি এখন চুল টুল বেঁধে আর কি রেডি হয়ে গেছি। আর চলো নিচে গিয়ে দেখি ও চিকেন আনলো কি না। তো নিচে এসে বসলাম, তার 5-10 মিনিট পরে চিকেনটা নিয়ে চলে এসেছে। আর পুরোটাই বোনলেস চিকেন ছিল, একটু বেশি করেই এনেছে। তো আমি একসাথেই ম্যারিনেট করে নিচ্ছি পুরো মাংসটা। তো মানে প্রথমে কয়েকটা পকোড়া ভেজে খাওয়া হবে, তারপর কিন্তু চিলি চিকেন করা হবে। তো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম, লেবুর রস, গোলমরিচের গুঁড়ো, সয়া সস সব কিছু দিয়ে আমি আধা ঘন্টা ঢেকে রেখেছিলাম। আর যতক্ষণ ঢেকে রেখেছিলাম ততক্ষণে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু কেটে নিয়েছি, এগুলো চিলি চিকেনের জন্য। তো এই যে দেখো পকোড়ার জন্য আমি কিন্তু অ্যারারুট দিয়ে একটু ফুড কালার দিয়ে মেখে নিয়েছি, আর বাকি চিকেনটা আছে ওটা আর কি করা যাবে চিলি চিকেন, একটু পরে ওটা মাখবো।
তো সবার প্রথমে দেখো এই যে একটা ব্যাচ বসিয়েছিলাম পকোড়া ভাজার জন্য। তো এই যে দেখছো এতগুলোই কিন্তু পকোড়া খাওয়া হয়েছিল, বাকিটা চিলি চিকেন করেছিলাম। তো একটু টাইম নিয়ে সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। মানে সত্যি কথাই যখন থেকে বাড়িতে পকোড়া করা আর কি শিখেছি বা করেছি, আর এতটাই ভালো লেগেছে সবার, যখনই পকোড়া খাওয়ার কথা ইচ্ছা হয় যে দোকান থেকে বাড়িতে এনে খাবো, তখন কিন্তু সবার ফার্স্টে মনে হয় যে আর পকোড়া আনতে হবে না, একটু চিকেন এনে দাও, বাড়িতেই পকোড়া বানিয়ে দেবো, এটা আমিই বলি। কিন্তু বাইরে গেলে হয়তো তখন পকোড়া খেতে ইচ্ছা হলে দোকান থেকে কিনে খাওয়া হয়, কিন্তু বাড়ির পকোড়াটা আমার মনে হয় সব থেকে ভালো হয়, মানে খুবই সুন্দর ম্যারিনেট করে আর কি। যাই হোক, দেখো এই যে তিনটে প্লেটে আর কি রেডি করে নিয়েছি তিনজনের জন্য। আর এখন এই যে শুধুমাত্র কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, আকাশ বলল যে এটা খুব ভালো লাগে ঝাল ঝাল করে, তো আমি আর আকাশ নিয়ে নিচ্ছি। বাবা তো একেবারেই ঝাল খেতে পারে না, তো সে কারণে বাবাকে আর কাঁচা লঙ্কার পেস্টটা দিলাম না। তো সবার পকোড়া খাওয়া কমপ্লিট। আর এখন আমি চিলি চিকেন করার জন্য বাকি পকোড়াগুলো আর কি ভাজছিলাম। তো আমার তো সমস্ত কিছু রেডি করাই আছে, শুধুমাত্র পকোড়া করলেই হয়ে যাবে। আর চিলি চিকেনটা মানে পকোড়াটা খাওয়ার পর কিন্তু আমি আগে আটা মেখে নিয়েছি, সেটা আমি আর ভিডিও করতে পারিনি। তো তারপর আর কি চিলি চিকেনটা করতে এলাম। আর চিলি চিকেন দিয়ে কিন্তু রুটি খাওয়া হবে, ঠিক আছে, অন্য কিছু না। তো এটা জানি না চিলি চিকেনের সাথে রুটির হয়তো কম্বিনেশানটা ভালো নয়, কিন্তু খেতে বেশ ভালোই লাগে আমাদের, তো আমরা মাঝে মাঝেই করি। তো যাই হোক, তো এখন এই যে দেখো পেঁয়াজ ক্যাপসিকাম সমস্ত কিছু আর কি সুন্দর করে কড়াইতে দিয়ে ভাজছিলাম। খুব একটা ভাজার তো দরকার নেই, আর আমি একদম ছোটোখাটো রাঁধুনি, তোমরা হয়তো রান্নাবান্না জানো, তাও আমি বলি আমি যেটা করি। তো এখন আর কি সমস্ত সসগুলো দিয়ে দিচ্ছিলাম, tomato sauce, chilli sauce, soya sauce. তো যাই হোক, পকোড়া ভাজতে যে টাইমটা লাগে, চিলি চিকেনের গ্রেভি বানাতে কিন্তু একেবারেই সেভাবে টাইম লাগে না। তো সসগুলো ভালো করে মিশিয়ে তারপর এখন এই যে পকোড়াগুলো দিয়ে দেবো। আর তারপর তো জল দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে যেভাবে আর কি করা হয় থিকনেসটা সেভাবে আর কি হয়ে যাবে। তো ব্যাস, আমি আর ভিডিও করিনি, একেবারে দেখো ফাইনালি চিলি চিকেনটা আমার বানানো হয়ে গেছে। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো যাই হোক, তো দেখো চিলি চিকেন আর পকোড়া বানাতে গিয়ে মানে রান্নাঘরটার কী হাল হয়েছে, একেবারে বেহাল অবস্থা। এক চুটকিতে সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম, কারণ ভিডিও আমি আর বড় করতে চাইছি না আজকের ভিডিওটা, সে কারণে কাজকর্ম সেরে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই আমি ভিডিওটা করলাম। আর ওইদিকে ঢেকে রাখা আছে, এখন রুটি করব। তো তারপর রুটি করে খাওয়া দাওয়া আমাদের সমস্ত কিছুই কিন্তু হয়ে গেছে। আমি আর কোনো ভিডিও করিনি, ডাইরেক্ট খাওয়া দাওয়া করার পর দেখো আমি যে রুমটা আজকে সারাদিন আমি আর আকাশ মিলে পরিষ্কার করেছিলাম, তো বেডশিটটা আর কি পাতা হয়নি, তাই একটা কাঁচা বেডশিট নিয়ে চলে এলাম। এখন আর কি সুন্দরভাবে রুমটাকে গুছিয়ে নিচ্ছি, মানে মোটামুটি সমস্ত কিছুই গোছানো কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র বেডশিটটা পেতে নিলে আর কি হয়ে যাবে।
তো এই যে বেডশিটটা আর কি পেতে নিচ্ছিলাম। আর এই ঘরটায় জানো তো সেভাবে কেউ থাকেও না, শুধুমাত্র বেডশিটগুলো একবার করে মাসে হয়তো পাতা হয় আর ধুলো বসে বসে নোংরা হয়, তারপর আবার তুলে দিতে হয়। কিছু করার নেই, কারণ কেউ এলে গেলে এখানে থাকা হয়। আর এমনিতে মাঝে মধ্যে আমি এডিট করতে বসি, তাছাড়া এই রুমটায় থাকাই তো হয় না। তো এই যে বালিশ, পাশ বালিশ সমস্ত কিছু দিয়ে দিলাম। ব্লগটা আমি শেষ করব, কিন্তু তার আগে কয়েকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। প্রচণ্ড হাঁপিয়ে গেছি সারাটা দিন কাজ করতে করতে, আর তারপর সন্ধ্যে থেকেও বেশ অনেকক্ষণ রান্নাঘরে কাটলো। যাই হোক, তো দেখো এগুলো আমি টেলারে দেবো। আগের দিনকে দেখিয়েছিলাম যে দুর্গাপুরে যে ইভেন্টে গিয়েছিলাম সেখানে আমি শপিং বলতে এই থ্রি পিসের সেটটা কিনেছি, তো তোমাদেরকে দেখানো হয়নি, তাই আজকে দেখিয়ে দিলাম। আমি যে কুর্তিটা কিনেছি আর থ্রি পিসের কালার কিন্তু পুরো একই রকম হয়ে গেছে। তো এই কালারটা আকাশের খুব পছন্দ হয়েছে। আমি ভাবছিলাম দুটো এক কালার নিতে চাইছিলাম না, ও বলছে দুটো দুটো সময় পরবে, কুর্তি আর থ্রি পিস সেটা তো আলাদা ব্যাপার না। তো যাই হোক, ওর যখন পছন্দ হয়েছে, আর আমার মেনলি এই চুড়িদারটা নেবার কারণ হচ্ছে এই ওড়নাটা দারুণ সুন্দর ছিল। এই ওড়নাটা দেখো পুরোটা জুড়ে কাজ করা, তার সাথে প্যান্টটাও খুব সুন্দর ছিল, পাটাতেও আর কি একটু কাজ করা ছিল। যাই হোক, চুড়িদারটা বলতে পারো যে আমি আকাশের পছন্দেই নিয়েছি। পুজোর সময় পরবো, অবশ্যই তোমরা মানে বলবে কেমন লাগছে, আর এখন বলবে চুড়িদারটা কেমন হয়েছে। তাছাড়াও আরও কয়েকটা কসমেটিক্সের জিনিস কেনা হয়েছে। দেখো একটা এই যে বেবি ওয়াইপস কিনেছিলাম হিমালয়ার বড় প্যাকটা, 72টা ছিল বোধহয়। আর একটা বড় এই যে ডাভ শ্যাম্পু কেনা হয়েছে, একটা ফিক্সার, মানে আগের দিন আমার যেগুলো মনে পড়েনি, একটা এই যে সিসি ক্রিম, তার সাথে আকাশে একটা ফেস ওয়াশ। মানে আমি আগের দিন কসমেটিকের বাজার করেছি, কিন্তু মানে মনেই ছিল না এগুলো আর কি, ভুলে যাই আমি, আর লিস্ট করে নিয়ে যাওয়া হয়নি। আর টিপের পাতা কিনেছিলাম, আর লিপ বামটা আগের দিনই এখানে ভরা ছিল। আর এই যে দেখো যে মালাটা আমি পরে গিয়েছিলাম, বাটারফ্লাই মালাটা, মালা, সরি কথা আটকে যাচ্ছে, বাটারফ্লাই মালাটা, তো এই যে সেটা আমার ছিঁড়ে গেছে, আর জয়েন্টও লাগবে না। তো এই ছিল আমার আজকে কেনাকাটা, আজকের ব্লগ। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।